আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? একটু অবাক হচ্ছেন, হসপিটালে কেন? বলবো। মানুষ তার জীবনে সময় কাটানোর জন্য হোক বা কর্মব্যস্ততায় নিজেকে অনেক বেশি বোরিং ফিল করার জন্য যত জায়গায় ঘুরতে যাক না কেন, কোনো মানুষই কিন্তু কখনোই হসপিটালে ঘুরতে যাওয়ার জন্য চিন্তা করবে না। ঠিক বলেছেন। আজ আমরা হসপিটালে গিয়েছিলাম, আমাদের একজন রিলেটিভ অসুস্থ, তো সে কারণেই তাকে ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম। এখন আপনারা হয়তোবা এটা চিন্তা করতে পারেন, ডাক্তার দেখানোর জন্য গিয়েছি কিন্তু কেন ভিডিও শ্যুট করলাম। আসলে মেন কথা কি জানেন, আমরা যে সুস্থ থাকি, মানুষের সব থেকে বড় নিয়ামত কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের সুস্থতা। সুস্থ থাকতে আমরা যখন সুস্থতাকে অবজ্ঞা অবহেলা করি, শুধুমাত্র এ কারণেই আমার ভিডিওটি বানানো। আর বাইরের যে পরিস্থিতিটা আমি ভিডিও করেছি, এই পরিস্থিতিটা শুধুমাত্র গত 3-4 দিন যাবৎ যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমাদের খুলনা শহরের কি হাল অবস্থা হয়েছে সেটি শুধুমাত্র তুলে ধরেছি আমার ভিডিওর মাধ্যমে। আর খুলনায় কিন্তু বিশেষ করে কিছু কিছু স্থানে পানি এবং জলাবদ্ধতার সৃষ্টি হয়, সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। দেখেছেন কিছুদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে কিন্তু এই সুন্দর চেনা সিটিটা কিন্তু অনেকটাই কেমন জানি নির্জীব হয়ে গিয়েছে। মানুষজন বাইরে বের হচ্ছে না, বা গাছপালা প্রকৃতির অবস্থা কতটা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি মেন পয়েন্টেই বলি যে আমরা যে আসলে সুস্থ থেকে নিজেদের সুস্থতাকে কিন্তু আমরা সেভাবে মূল্যায়ন করি না। সুস্থ আছি তারপরেও বলি কি যে না ভালো লাগতেছে না, ভালো নেই। আসলে এমন ধরনের কথা কিন্তু আমাদের বলা উচিত নয়। আমরা যেমনটাই আছি সেই সুস্থতার থেকেই কিন্তু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করা উচিত আমাদের, যে আমাদের সুস্থতা যে সবথেকে বড় নিয়ামতটা যে আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, এই নিয়ামতটাকে কিন্তু আমাদের সবার উচিত যে মানে শুকরিয়া আদায় করা। আমরা আসলে সেই কাজটা করে থাকি না। তো এটা হচ্ছে রয়্যালের মোড়ের আগের জায়গা খুলনার। এখানেও দেখুন অনেক পানি হয়ে গিয়েছে।
তো দেখলেন তো খুলনা অবস্থা, পানিতে কি অবস্থা হয়ে যায় বৃষ্টি হলে। এখন আমরা এই যে ডাক্তারের চেম্বারে পৌঁছে গিয়েছি। আমাদের সিরিয়াল দেওয়া ছিল 4টায় সময় আসতে বলেছে, আমরা যথাসময়ে চলে এলাম। তো এখানে এসে ঠিক বুঝতে পারছি যে মানুষ কতটা অসহায় না হলে এভাবে ডাক্তারের দ্বারস্থ হয়ে থাকেন, ডাক্তারের জন্য অপেক্ষা করছে। আর এক একজনের এক এক রকমের সমস্যা নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছে। আমাদের যে রিলেটিভ এসেছে তার সমস্যা ছিল পেটে ব্যথা, তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। আমরা এখন টেস্ট করতে বলেছে, টেস্ট করার জন্য অন্য জায়গায় যাচ্ছি। আমাদের টেস্ট করা হয়ে গিয়েছে। আমরা সেই টেস্টের রিপোর্ট নিয়ে রিপোর্টের জন্য বেশ অনেক সময় বসেছিলাম। তো রিপোর্টটা আমরা রাত 8টার দিকে হাতে পেলাম। ছোট্ট সোনামণিটা গাড়িতে উঠে একটু আনন্দ করছে, তার ছড়া বলছে। তো আমরা আমাদের রোগীর পেটে ব্যথা হচ্ছিল অনেক, পেটে ব্যথার কারণেই আমরা এসেছিলাম ডাক্তার দেখাতে। রিপোর্ট করা হয়ে গিয়েছে, আমরা আজকেই রিপোর্ট দেখিয়ে যেতে চাই। এজন্য ডাক্তার অন্য যে চেম্বারে আছে সেখানে আমরা যাচ্ছি, খুলনা ল্যাবএইড হাসপাতালে। তো সেখানে গিয়ে আমরা ডাক্তারকে আমাদের রিপোর্টটা দেখাবো। এই ডাক্তার, টেস্ট, রিপোর্ট, ওষুধ, এই জিনিসগুলো না আসলেই মানুষের কাছে খুব স্বস্তির কোনো কিছুই নয়, অনেক কষ্টকর। আমরা এই যে হাসপাতালে পৌঁছে গিয়েছি, তো এই কষ্টকর জিনিসটা যেন মানুষের চেয়ে নিয়ে আসতে না হয়, এজন্য সুস্থতাকে আমরা সবসময় কিন্তু ভালো বলবো এবং সুস্থতাকে কিন্তু সুক্রিয়া করব। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওতে আমি বলবো কি সমস্যা হয়েছিল।